চাঁপাইনবাবগঞ্জে মাদকদ্রব্যের অপব্যবহার ও অবৈধ পাচার বিরোধী আন্তর্জাতিক দিবস পালিত। তথ্য ভিডিওচিত্রে চাঁপাইনবাবগঞ্জ সদর প্রতিনিধি আলী হোসেন। চক্রভাঙ্গ সংঘবদ্ধ অপরাধ রুখো এই প্রতিপাদ্যে আজ বৃহস্পতিবার চাঁপাইনবাবগঞ্জের মাদকদ্রব্যের অপব্যবহার ও অবৈধ পাচার বিরোধী আন্তর্জাতিক দিবস পালিত হয়েছে। এ উপলক্ষে জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের আয়োজনে সকাল দশ ঘটিকায় কালেক্টরেট চত্বর থেকে একটি মাদক বিরোধী বর্ণাঢ্য র্যালি বের করা হয়। র্যালিটি শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে এসে শেষ হয়। পরে কালেক্টরেট চত্বরের মুক্ত মঞ্চে জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের উপপরিচালক চৌধুরী ইমরুল হাসানের সভাপতিত্বে মাদক বিরোধী আলোচনা সভা, পুরস্কার বিতরণী ও চাঁপাইনবাবগঞ্জের ঐতিহ্যবাহী গম্ভীরা গান পরিবেশন করা হয়। এতে প্রধান অতিথি ও বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন চাঁপাইনবাবগঞ্জের জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুস সামাদ, পুলিশ সুপার মোহাম্মদ রেজাউল করিম, মহানন্দা উনষাট ব্যাটালিয়ন বিজিবির অধিনায়ক lieutenant colonel Golam Kibria, civil surgeon doctor A K M Shahabuddin, Nawabganj সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ আব্দুল আউয়াল সহ আরও অনেকে।